কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ, 40 পর্যন্ত লং ছেড়ে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ রেডি করা।
বিশাল লম্বা 38 থেকে 46 পর্যন্ত,
আচ্ছা, দোপাট্টা পাচ্ছ, ওয়াও, এটা দোপাট্টাটা কিন্তু।
মাত্র
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু সাদা বাহারের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন কালেকশন চলে আসছে কিন্তু ভাইদের শপে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে। এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। নেকের পোর্শনে খুব সুন্দর করে একটা লেস করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্কটা পাবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46, 38 থেকে
কত থেকে কত বডি থাকবে? 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর দোপাট্টাটা কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর।
বিশাল লম্বা চওড়া।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা খুচরা প্রাইস মাত্র 1250 টাকা করে, হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে,
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
Minimum 10 piece.
10 piece. ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন আসছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে প্যান্ট। প্যান্টের লং থাকবে কত? 38 থেকে 40।
প্যান্ট লাগবে 39-40,
আচ্ছা, 39 40। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট পাচ্ছ, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট আসছে। অনেক বেশি সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু ভাইদের শপে। এটা থাকছে স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং 46 পর্যন্ত, লং থাকবে 42।
38 থেকে 46 পর্যন্ত, জামার লম্বা 43 প্লাস, 43 প্লাস,
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা একটা কালারফুল কালারের মধ্যে পাচ্ছ। নেকের পশনে সেম ভাবে একটা কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 43 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250 টাকা করে।
আর হ্যাঁ, তোমরা যারা পাইকারিতে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
হোলসেল নিলে দামটা কমে যাবে অনেক।
নেক্সট একটা থাকছে, এটার ডিজাইনটা ফ্রেশ অনেক বেশি ইউনিক। নেকের পশনে কিন্তু দুই সাইডে প্যানেল করা থাকছে। এ থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্লাজো কাটের মধ্যে, তাই না? এটা না প্যান্ট কাটিং এ ভাই?
প্যান্ট কাটিং মাত্র 1250 টাকা করে,
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে। এই যে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। আর এই ড্রেসের তো ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকবে।
সেম প্রিন্ট থাকবে, জমজম সুইস কটনের অরিজিনাল, এটা
আচ্ছা, এই যে এটা থাকছে দোপাট্টাটা। আর এটা কিন্তু 100% অরিজিনালটা পাচ্ছ। এটা যে অরিজিনাল তোমরা হাতে নিলেই বুঝতে পারবে।
কালার গ্যারান্টি
প্রত্যেকটারই রং কয়েসের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একা থাকছে ড্রাগন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে প্যানেল করা থাকবে, সাথে অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটাও, মানে প্রত্যেকটা প্রিন্টই নতুন আসছে আর একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। তো তোমাদের যারা কালার নেবে সেক্ষেত্রে কিন্তু ঝটপট অর্ডার করবে। এটা থাকছে প্যান্টটা নুট কালারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি রানিং এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 43 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেমভাবে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে 100% অরিজিনাল জমজম সুইস কটনের মধ্যে। এটা পাচ্ছ প্যান্ট, প্যান্টের লং থাকবে 39-40। এটা থাকছে দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, আর কাপড় কোয়ালিটি 100% তোমরা বেস্টটাই পাবে। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারো, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটাতে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, এটা থাকবে প্যান্ট, এটা পাচ্ছ দোপাট্টাটা। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এটাতেও নেকের পশনে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা পাবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা থাকবে। এটা থাকছে প্যান্ট, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। ওয়াও, এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটা?
1250।
1250 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু রং কষে গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, প্রিন্টটাও অনেক বেশি সুন্দর এইটার। এ থাকবে প্যান্ট, এ থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাতেও খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। এ থাকবে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টই কিন্তু রেডি করা থাকছে, জাস্ট নিবে আর পরবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে এই ডিজাইনটা ফ্রেন্ডস অনেক বেশি সুন্দর। দেখো খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে নেকের পশন, এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। যে কোনো 10 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা পাচ্ছ। একদম বিশাল সাইজের নামাজি একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটারও নেকের পশনে খুব সুন্দর করে বাটন করা থাকবে, আলাদা একটা ডিজাইন করা থাকছে। এটা থাকবে প্যান্ট, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটা <clears throat> blue বা জাম টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কাজ করা থাকছে। নেকের পশনে কিন্তু এটা টার্সেল করা থাকছে, এই যে দেখো খুব সুন্দর করে দুইটা টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা লাইট একটা ইয়েলো টাইপ কালারের মধ্যে পাবে, এটাতেও কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকবে। এটার মধ্যে তোমরা কালার পাবে, এটার মধ্যে কিন্তু কালার আছে।
কালারগুলো দেখানো হচ্ছে আগে।
হ্যাঁ, এই যে এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 43 প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।